আজ আমরা 3 মাস ধরে আমাদের অনুদান পাই না, আমাদের তো বেতন দেওয়া হয় না। ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি, এখন মার্চ মাস চলমান, তাহলে আমরা কেমনে চলি? আমি আফরোজা শ্রাবণ, আমি একজন সহকারী প্রধান শিক্ষক। সেই 11 তারিখে ঢাকা এসেছি, 12 তারিখ থেকে লাগাতার কর্মসূচিতে আমি রয়ে গেছি। আজ আমাদের মাহে রমজানের চতুর্থ দিন, কিন্তু আমি প্রথম দিন শুধু একটা কলা এবং পাউরুটি খেয়ে আমি সেহরিতে অংশগ্রহণ করেছিলাম। তারপরে মানে ভাত কেমনে নেব, শেষ রাত্রিতে আমি মহিলা হয়ে হোটেলে যাওয়ার পক্ষে সম্ভব না। তারপরে শুধুমাত্র পানি, একটা বিস্কুট খেয়ে আমি মানে সেহরি পালন করতেছি।
আজকের সারা বাংলাদেশ থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘ 3 মাস বেতন না দেওয়া এবং মাউশিতে ঘাপটি মেরে থাকা দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণের দাবিতে আজকের বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের আহ্বানে এই মানববন্ধন এবং প্রতিবাদ কর্মসূচিতে যারা এসেছেন, আমরা আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সারা দেশবাসী, আপনারা জানেন, আমাদের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা অত্যন্ত সীমিত বেতনে তারা তাদের পরিবার পরিজন নিয়ে জীবিকা নির্বাহ করে। কিন্তু এই ইএফটি জটিলতায় আজকে দেশ যেখানে ডিজিটাল হয়ে অনেক দূর এগিয়ে গিয়েছে, সেখানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটি জটিলতায় আজকে দীর্ঘ 3টি মাস তারা বেতন পাচ্ছে না। শুধুমাত্র এই মাউশিতে ঘাপটি মেরে থাকা এই আওয়ামী দোসর যেসব দুর্নীতিবাজ কর্মকর্তা রয়েছেন, তারা একটা প্রোপাগান্ডা ছড়াতে চাচ্ছেন, শিক্ষক কর্মচারীদের মধ্যে একটা ফাটল ধরাতে চাচ্ছেন। শিক্ষক কর্মচারীর মধ্যে বর্তমানে ডক্টর ইউনূস সরকার আছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার আছেন। অন্তর্বর্তীকালীন সরকারকে বেঁকে দেখানোর জন্য এই আওয়ামী দোসররা শিক্ষক কর্মচারীদেরকে 3 মাস ধরে বেতন দিচ্ছেন না। আজকে রমজান মাস, আপনারা জানেন, বাংলাদেশ মানেই বাংলাদেশের রমজান মাসে প্রতিটা দ্রব্যমূল্যের দাম অনেক বেড়ে যায়। আজকে শিক্ষক কর্মচারীরা অত্যন্ত অসহায় অবস্থায় দিনাতিপাত করছে। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার ফোন ডেইলি আসেন, স্যার আমরা ইএফটিতে, এই যে ইএফটি জটিলতা, আমাদের বেতন পাচ্ছি না, আজকে আমরা পরিবার পরিজন নিয়ে অত্যন্ত অসহায় অবস্থায় জীবন যাপন করছি। আজকে সন্তানের মুখে খাবার দিতে পারছি না, পরিবারের ইফতার সেহরির কোনো ব্যবস্থা করতে পারছি না। আমরা আজকে মানববন্ধন থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আগামী 24 ঘন্টার মধ্যে সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ছাড় করার জন্য অনুরোধ জানাই এবং মাউশিতে ঘাপটি মেরে থাকা যেসব দুর্নীতি কর্মকর্তা রয়েছেন, দ্রুত তাদের অপসারণ চাই। না হলে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা এর প্রতিবাদে এই রাজপথ দখল করবে এবং মাউশি ঘেরাও করবে, এই কর্মকর্তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আমি সবাইকে আহ্বান জানাবো, সারা বাংলাদেশে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছেন, আপনারা জেগে উঠুন। এই জেগে না উঠলে আমাদের যে বৈষম্যগুলো রয়েছে, এই বৈষম্য বেড়াজাল থেকে আমাদের মুক্তি হবে না। সবাইকে বেড়াজাল থেকে মুক্তি হওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়ে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।